আজকে আমি বানাবো ছোলা দিয়ে লাউ রেসিপি। আমি এই লাউটাকে বড় বড়ই কেটেছি, ও তো তাড়াতাড়ি গলে যায়, আমি একটু বড়ই রেখেছি। আর নিয়েছি আলু। আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হতেই আমি এবারে ফোড়ন দিয়ে দেবো। যেমন দিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলেই এরপরে দিয়ে দেবো আলু। যেহেতু আলুটা সেদ্ধ হতে সময় লাগবে, তাই জন্য আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। অল্প লবণ দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেব কুচনো টমেটো আর আদা বাটা। যেহেতু আমি এই রেসিপিটা নিরামিষ করছি, তাই জন্য পেঁয়াজ রসুন কোনো কিছুই দিচ্ছি না। আদা টমেটো দেওয়ার পরে বেশি সময় আমি ভাজবো না, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পরে আমি লাউগুলো দিয়ে দেব। যেহেতু আমার আলুতে লবণটা দেওয়া ছিল, তাই আমি বেশি লবণ দেব না, অল্প পরিমাণে লবণ দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দিয়ে লাউটাকে কষিয়ে নেব। ঢাকা খুলেই এরপরে দিয়ে দেবো আমি ভেজানো ছোলা। ছোলাটা দিয়ে একসঙ্গে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। বেশ কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা মিষ্টির জন্য নয়, চিনিটা দেওয়ার কারণ যে নুন মিষ্টি সবই ঠিকঠাক থাকবে। আর বেশ ভাজা হয়ে গেছে। এরপরে আমি বেশি জল দেব না, অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। সেদ্ধ হয়ে যাওয়ার পরে ঢাকাটা খুলে নিয়ে কিছু সময় নাড়াচাড়ার পরে দেখুন লাউটা কত সুন্দর হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি ওপর থেকে ঘি। ঘি দিয়েই নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে নিরামিষ ছোলা দিয়ে লাউ রেসিপি।